হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to বেলা শেষে ফেরা। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ স্পেশাল একটি তেহারি রান্না করছি। এটা কেন স্পেশাল বললাম সেটা নিশ্চয়ই এর লুক দেখে বুঝেই গিয়েছেন। আর এটা যখন বাসায় তৈরি করে খাবেন তখন আপনারাও বলতে বাধ্য হবেন যে রেসিপিটা স্পেশাল ছিল। তো চলুন আর দেরি না করে মূল রান্নায় যাওয়া যাক। আজকের এই তেহারি রান্নার জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাংসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে একে একে মশলা অ্যাড করার পালা। প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপরে বাটা মশলা হিসেবে ব্যবহার করছি আদা, রসুন ও জিরা বাটা। এবারে নিয়ে নিয়েছি একটি স্টার মশলা, একটি বড় এলাচ, শাহি জিরা এবং খুব সামান্য পরিমাণ জয়ত্রী। এগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেহারি মশলা। আমি এখানে রাঁধুনির মশলাটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটাই ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে স্পেশালি রাঁধুনির এই মশলাটাই বেশ ভালো লাগে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করার ক্ষেত্রে আমি সর্ষের তেল ব্যবহার করতেই বেশি পছন্দ করি। আমার কাছে মনে হয় এটাতে এর কালার এবং টেস্ট দুটোই ভালো আসে। সব শেষে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি নিজে বাসায় তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে কিনেও আনতে পারেন বা বাসায় বানিয়েও নিতে পারেন। ব্যাস, এবারে তেমন কিছু আর কাজ নেই, জাস্ট একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন সবগুলো পোর্শনেই খুব ভালোভাবে মশলাটা মেশে। আর এভাবে মাংসটা মেখে নিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে 30 মিনিটের মতো। আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে এটাকে 30 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। এদিকে একটি প্যানে আমি সয়াবিন তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেশ অনেকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ এই পেঁয়াজ দিয়ে আমি মাংসটাও রান্না করব, প্লাস বেরেস্তার জন্য রেখে দেব। তো পেঁয়াজটা খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি এবং ভাজা হয়ে গেলে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ আমি একটি বাটিতে তুলে রাখছি বেরেস্তা হিসেবে, এবং বাকি যে পেঁয়াজটা রয়েছে সেটা দিয়ে আমি মাংসটা রান্না করব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। আমি অর্ধেকটা পরিমাণ তুলে নিলাম। এদিকে বাকি যে ভাজা পেঁয়াজগুলো ছিল তাতে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবারে একটু নেড়েচেড়ে সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসটাকে আমাদের মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। আর কষানোর জন্য আমি কিন্তু এক্সট্রা কোনো পানি এখন ব্যবহার করছি না। মাংসটা আমি ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব। এতে করে মাংস থেকে যে পানিটা ছাড়বে তাতে মোটামুটি কষানো হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এখানে যে সয়াবিন তেলটা ব্যবহার করেছি সেটা একটু লালচে ছিল।
আসলে ওই সয়াবিন তেলটা আমি এর আগে গরুর মাংসের একটি রেসিপিতে ব্যবহার করেছিলাম, তো এক্সট্রা যে তেলটা ছিল সেটা আজকের রান্নায় ব্যবহার করছি। সেই রেসিপিটিও খুব শীঘ্রই আমি হয়তো আপলোড করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে গরুর মাংসটা থেকে কিন্তু বেশ অনেকটা পানি ছেড়েছে। এই পানিটা দিয়েই কিন্তু আমাদের মাংসটা বেশ ভালোভাবে কষানো হয়ে যাবে। বেশ কিছুক্ষণ এভাবে ঢেকে রান্না করলে দেখতে পাবেন মাংসটা থেকে তেল বেরিয়ে এসেছে, অর্থাৎ এটা দেখে বোঝা যায় যে আমাদের মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবারে মাংস রান্নার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি কিন্তু এখানে গরম পানি ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন এই পর্যায়ে গরম পানি ব্যবহার করতে। আবারও নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এবারও আমরা ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করব যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়ে যায়। তেহারি বা বিরিয়ানি আলু ছাড়া কিন্তু একেবারেই জমে না। মাংসটা যখন 70%-এর মতো রান্না হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে আবারও নেড়েচেড়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করব যাতে করে আলুটাও 80%-এর মতো হয়ে যায়, ততক্ষণে মাংসটা প্রপারলি রান্না হয়ে যাবে। মাংস রান্না হতে থাকুক, চলুন আমরা বাকি কাজগুলো করে ফেলি। বেরেস্তা তৈরি করে রেখেছিলাম, নিশ্চয়ই মনে আছে। তাতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি। এবারে এগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মথে নিচ্ছি। এবারে এই পেঁয়াজ বেরেস্তাটা আমরা মাংসের মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। আরও বেশ কিছুক্ষণ আমাদেরকে রান্না করতে হবে। এই যে টলটলা ঝোল দেখতে পাচ্ছি, এটাকে আমরা আরও অনেকটা শুকিয়ে ফেলব। বেশ কিছুক্ষণ রান্না করার পরে দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এইটুকু ঝোল আমাদের তেহারি রান্নার জন্য লাগবে। এই পর্যায়ে চুলা বন্ধ করে দিয়েছি। চলুন এবারে চাল রেডি করে ফেলি। আমি এখানে 1 কেজি পরিমাণ পোলাও চাল নিয়ে নিয়েছি, চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি। অফ ক্যামেরাতে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। এদিকে চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল একটু গরম হয়ে গেলেই গরম মশলা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে গরম মশলাটাকে হালকা ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে আবারও পেঁয়াজগুলোকেও আমাদের নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। গরম মশলা এবং পেঁয়াজ দুটোই একসাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার কোনোই প্রয়োজন নেই। 30 to 40%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, এমন হলেই হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি ভাজছি না, সামান্য পরিমাণ ভেজে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পোলাও চাল। আর চালগুলোকে আগেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চালের সাথে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা পোলাও বা বিরিয়ানিতে খুব বেশি ভালো লাগে। ইনফ্যাক্ট আমার কাছে মনে হয় মটরশুঁটির যে কোনো খাবারেরই টেস্ট বাড়িয়ে দেয় আর লুকটাও বেশ ভালো আসে। একটু নেড়েচেড়ে সব কিছুকে সামান্য পরিমাণে ভেজে নেব। একই সাথে অন্য চুলায় কিন্তু আমি গরম পানিও বসিয়ে দিয়েছি, কারণ পোলাওয়ের মধ্যে গরম পানি দিতে হবে। দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে নেড়ে চেড়েই ভেজে নিচ্ছি, যাতে করে নিচে থেকে লেগে না যায়, এজন্য অনবরত একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ এভাবে ভাজার পরে দিয়ে দিচ্ছি গরম পানি। আর গরম পানিটাই ব্যবহার করতে চেষ্টা করবেন, এতে করে চালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং তাড়াতাড়ি হবে, ভাতটাও কিন্তু ঝুরঝুরে হবে। পানি দেওয়া হয়ে গেলে এবারে আমরা একটু নেড়েচেড়ে এটাকে ঢেকে দিব। এটা আমরা ঢেকেই রান্না করব, এতে করে চালটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। আর এই পর্যায়ে আমাদের তেমন কোনো কাজ নেই, আমরা জাস্ট একটু ওয়েট করব যেন পানিটা শুকিয়ে যায় এবং চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ এভাবে ঢেকে রান্না করার পরে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু মোটামুটি শুকিয়ে গিয়েছে আর চালটাও 70%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটু চালটা সেদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে আমি আবারও ঢেকেই রান্না করব যাতে করে পুরো পানিটা শুকিয়ে যায়, ততক্ষণে চালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ আবারও এভাবে ঢেকে রান্না করার পরেই দেখুন পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে এবং চালটাও একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পোলাওটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছে আর একদম পারফেক্টলি কুকড হয়েছে। এই পর্যায়ে আগে থেকেই রেডি করা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমাদেরকে চাল এবং মাংসটা মিশিয়ে নিতে হবে। আমাদের রান্না কিন্তু একেবারে শেষের দিকে বলা যায়। এ পর্যায়ে চুলার ফ্লেম একদম লোতে রাখবো, আলতো হাতে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো উপর থেকে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে কাঁচামরিচটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সব শেষে দিয়ে দিচ্ছি ঘি। আপনারাও চেষ্টা করবেন রান্নার একেবারে শেষের দিকে ঘি ব্যবহার করতে, এতে করে খাওয়ার সময় ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। আমি তেহারি বা বিরিয়ানি, পোলাও এই সমস্ত কিছুতে ঘিয়ের ফ্লেভারটা অনেক বেশি পছন্দ করি। ঘি দেওয়া হয়ে গেলে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে একদম নিচ পর্যন্ত ঘিয়ের ফ্লেভারটা চলে যায়। তাহলে আমাদের রান্না একেবারেই কমপ্লিট। চলুন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এর কালারটা একদম পারফেক্ট হয়েছে কিন্তু, আর স্বাদ এবং গন্ধেও অতুলনীয়। আপনারা তো ভিডিও দেখে আসলে বুঝতে পারছেন না, অবশ্যই যেভাবে দেখালাম এভাবে বাসায় একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার হয়। তো এই ছিল আমাদের আজকের স্পেশাল তেহারি রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।